This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে বাঁকুড়া থেকে নিজের বক্তব্য পেশ করছেন, কি বলছেন তিনি শোনাবো।
ইন্দাস থেকে শুরু করে আমি বাদ বাকি রিলিফও অন্যান্য জায়গায় মলয় এখানে কাজ করছে, মলয়, নরেন,
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী,
কলকাতায় আর জেলায় জেলায়।
অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন। বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলবো।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে। দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো 11 লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে, আমরা নতুন করে সেগুলো দেখব। বাদবাকি রিলিফ, জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে না আসছে। সরকারের দিক থেকে যেন কোনো ঔদাসীন্য না হয়, মানে কোনো অবহেলা না হয়। আমি বিশেষ করে এখনও আমার খারাপ লাগছে, আমি ব্যারেজটা দেখতে গিয়েছিলাম, আমি দুর্গাপুর ব্যারেজের কাছে দেখছি ডিভিসির জলের স্রোত এখনও বইছে, আরও কাকে কাকে ডোবাবে আমি জানি না। আবার 48 ঘন্টা আমি তো ঝড় জল মাথায় নিয়ে এসেছি, আমি পুরো ভিজেও গেছি। এত ঝড় রাস্তায়, এত আকাশ অন্ধকার করে এসছি, আকাশের মুখ পুরো গম্ভীর, এবং এই দুটো তিনটে দিন আরও বৃষ্টি হবে। তার মধ্যেও যদি তারা তাদের জল আবার ছাড়ে তাহলে তো যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে। আমি সবাইকে বলবো বিপদ আসার আগে সরিয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য, যাতে মানুষ বিপদে না পড়ে। আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ, আপনারাও সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত। আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে, আমাদের পুলিশও দিচ্ছেন, এবং আমরাও আমাদের দলের তরফ থেকেও যতটা পারছি আমরা মানুষের কাছে চেষ্টা করছি, কিন্তু এটা হয়তো খুবই সামান্য। मैंने 2 दफे लिखा, पहले 10 दफे लिखा। वो हमारा जो डेलीगेशन हो जाके जल शक्ति जो मिनिस्ट्री, पहले पीयूष गोयल भी थे पावर मिनिस्ट्री, उसका पास बहुत दफे जा चुका, लेकिन ये लोग कुछ नहीं कर रहा है। असल में क्या होता है, बंगाल डूब रहा है पानी में। इसको हाँ डीवीसी को बोलने के लिए डीवीसी कुछ काम नहीं करता, डीवीसी पानी ड्रेजिंग नहीं करता। पहले उसका जो कैपेसिटी था 4 लाख क्यूसेक मेट्रिक टन रखने के लिए, अभी वो 20% में चलाया।